প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব আরও একটি নতুন রেসিপি। শুধুমাত্র ১ কাপ ময়দার একটি ডিম দিয়ে দারুণ মজার তেলে ভাজা কেক রেসিপি। এই কেকগুলি হতে হয় দারুণ মজার আর তৈরি করা খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। আর আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
কেকগুলি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। এরপর নিয়ে নিচ্ছি ১ কাপ থেকে একটু কম চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবারে চিনি ও ডিম ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। এই কাজটা কিছুটা সময় নিয়ে করতে হবে। ২ থেকে ৩ মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ২ চা চামচ সয়াবিন তেল। তেলটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ১ কাপ ময়দা, হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কেকগুলির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবারে সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ডোটা আমার পুরো রেডি cake তৈরি করার জন্য। এবারে আমি কেকের শেপগুলি তৈরি করে নেব। হাতের মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। দেখুন গোল গোল শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। তৈরি করা খুবই সহজ, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সবগুলি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ওদিকে আমি কেকগুলি ভেজে নেব। ওদিকে চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, চুলার আঁচটা হাই হিটে রেখে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে তখন চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। এবারে আমি কেকগুলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কখনো হাই হিটে রেখে কেকগুলি ভাজবেন না, না হলে ওপরের অংশ লালচে হয়ে যাবে, ভিতরের অংশ কাঁচাই থেকে যাবে। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এক এক করে সবগুলি cake আমি তেলের মধ্যে ছেড়ে দেব আর একসাথে ভেজে নেব। আপনারা চাইলে একসঙ্গে কয়েকটা cake ভেজে নিতে পারবেন। দেখুন আমি 2 মিনিট পর কেকগুলি উল্টে দিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে আসছে। দেখুন কেকগুলি লাল লাল হয়ে গিয়েছে। এবারে আমি কেকগুলি উঠিয়ে নিয়েছি। বাকি সবগুলি cake আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন সবগুলি cake আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে উঠিয়ে নেব। দেখুন তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলি cake ভেজে নিয়েছি। কেকগুলি দেখতে এত সুন্দর হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আপনাদেরকে কেকগুলি দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। দেখুন, খেতে হয়েছে অসাধারণ। এখন আপনাদেরকে দেখিয়ে দেব ভিতরটা কতটা নরম তুলতুলে সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন।
আপনারা চাইলে ১ কাপ ময়দা আর একটি ডিম দিয়ে এই দারুণ মজার তেলে ভাজা কেকগুলি বাচ্চাদের সকাল বিকেলের নাস্তা খুব সহজে বানিয়ে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতন।